হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এক কাপ চা থেকে আজকের ভিডিওটা স্টার্ট। তার কারণ এক কাপ চা নিয়ে এখন ছাদের উপরে চলে এসেছি, আর ছাদের উপরে এসে চাটা আমি এখন খাচ্ছি। আর যে ছাদটার উপরে রয়েছে আজকে এই ছাদটা ঢালাই হবে। কিছুদিন ধরে এই ছাদটা রড বানা হচ্ছিলো, সেগুলো তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে পারিনি। আজকের ভিডিওটা শেয়ার করবো, তার কারণ আজকে ছাদ ঢালাই, তার কারণ আজকে আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। এখন আমার জেঠি চলে এসেছে, আর জেঠি এখন ছাদ পুজো করছে। দেখি ছাদ পুজো করার পর ছাদ ঢালাই আরম্ভ হয়ে যাবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিও।
মধ্যবিত্ত বা গরিব ঘরের একটা মানুষের আশা থাকে যে একটা ভালো বাড়ি করে ওটা বাড়িতে আমরা থাকবো। তার কারণ আজকে সেদিন তার একটা খুশির দিন, তারা এই বাড়িটা করতে পারছে। তার কারণ রোদে ঘাটে মাঠে ঘাটে সব জায়গায় কাজ করে খুবই কষ্টে করে এই বাড়িটা তৈরি করছে। তার কারণ সবার ইচ্ছা থাকে যে একটা ভালো বাড়িতে আমরা থাকবো।
আজকের মিনি ব্লগটা পুরোটা দেখো।
চালের মধ্যে কত বড় লাউ ঝুলে রয়েছে, লাউটা দেখতে পাচ্ছি। আর এখানে সবজি কাটানো হচ্ছে রান্নার জন্য, দেখছো সবাই মিলে সবজি কাটছে, বৌদি, কাকি, জেঠি সবাই মিলে এখানে সবজি কাটছে। তার কারণ এখন আমি গরুর দড়ি নিয়ে বাড়ি দিয়ে যাচ্ছি, গরুর দড়িটা নিয়ে এখন বাড়িতে রেখে দেবো। তার কারণ আমরা বাইক নিয়ে এখন সবজি আনছি, তার কারণ কিছু সবজি শর্ট পড়ে গেছে, সেই সবজি আমরা বাইক নিয়ে দুজন মিলে এখন যাচ্ছি বাজারে দিয়ে। কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখাবো। ওটা আমাদের গ্রামের মন্দির। এখন আমরা রোডের মধ্যে রয়েছি, এখন আমরা যাচ্ছি সবজি আনতে, বাজারে চলে এসেছি। এটা বাঁধাপুকুর স্ট্যান্ড। তারপর এখান থেকে আমরা কিছু সবজি নিয়ে নেবো। সবজি নেওয়ার পরে বাড়ির দিকে যাব। বাড়িতে গিয়ে দেখি ঢালাইয়ের কতটা কাজ হয়েছে। এখন সবজি নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন বাড়িতে গিয়ে তোমাদের ঢালাইয়ের কাজটা দেখাবো, কতটা কাজ এগিয়ে গেছে। এখন আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ঢালাইয়ের কাজ দেখাচ্ছি, দেখি কত অনেকটাই কাজ এগিয়ে গেছে ঢালাইয়ের। এখন ঢালাই আর বাকি আছে অনেকটা। পাশেই রয়েছে আম গাছ, আর আম গাছটাতে প্রচুর আম রয়েছে, দেখতে পাচ্ছ আম বড় বড় হয়েছে। আর এখন ছাদের উপরে চলে এসেছি। ছাদের উপরে এসে দেখি অনেকটাই কাজ হয়েছে। সকাল থেকে কাজ চলছিল, এখন বাজে প্রায় 3টা, 3টার কাছাকাছি। আরও 10-15 মিনিটের পর ঢালাইটা সম্পূর্ণ হয়ে যাবে। এখন আমি বাড়ির নিচের দিকে যাব। চলো বাড়ির নিচের দিকে যেয়ে কী রান্না বান্না হলো সেগুলো তোমাদেরকে দেখাবো। এখন আমি নিচের দিকে যাই। আর প্রচুর রোদ ছিল, রোদের মধ্যে ঢালাইয়ের কাজটা সম্পূর্ণ হলো। আর এখন আমি খেতে বসেছি নিচে। আর আজকে খাওয়ার আইটেম ছিল ডাল, চিকেন আর ভাত। তার কারণ এখন আমরা খাচ্ছি আমি আর দীপ। তার কারণ ভিডিও দেখতে থাকো। চলো ভিডিও তোমার ভালো লাগলে যদি একটা লাইক আর একটা শেয়ার করে দিও, ঠিক আছে? অন্য কোনো দিন একটা নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে, অন্য কোনো দিন একটা ভালো একটা ব্লগে তোমাদের সাথে দেখা।